উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump.
In the quarter of a century since those acts of mass murder,
Sheikh হাসিনার জন্মদিন উপলক্ষে আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump এক পোস্টের মাধ্যমে শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং বলেছেন, Awami লীগের রাজনীতি বাংলাদেশে আবারও আগের মতোই হবে।
9/11 family memories have felt
Sheikh Hasina একমাত্র যোগ্য বাংলাদেশের জন্য। আপনারা হয়তো শুনে থাকবেন ডক্টর ইউনূসকে গ্রেফতার করার চেষ্টা হয়েছিল আমেরিকাতে। এর মাধ্যমেই এটা স্পষ্ট যে আমেরিকাতে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা পায়ের নিচে এবং শেখ হাসিনার জনপ্রিয়তা মাথার উপরে। প্রিয় দর্শক, Donald Trump সম্প্রতি ওই বিবৃতিতে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে আরও বিভিন্ন কথা বলেন।
the weight of missed birthdays, daydreams, journals left unfinished,
তার বক্তব্যে এটা স্পষ্ট যে আওয়ামী লীগ খুব শীঘ্রই হয়তো রাজনীতির মঞ্চে সম্পূর্ণভাবে সক্রিয় অবস্থান গ্রহণ করবে। একটা জিনিস নিশ্চিত, সেটা হচ্ছে যে জুলাইয়ের পর আওয়ামী লীগের অবস্থা যেখানে থাকার কথা ছিল, কিন্তু বর্তমান অবস্থা সম্পূর্ণ ভিন্ন চিত্র।
dreams left unfulfilled.
আওয়ামী লীগ তার আগের অবস্থানে ধীরে ধীরে ফিরে আসছে। দেশের বিভিন্ন জায়গাতে জটিকা মিছিল এবং বিক্ষোভ সমাবেশ দেখা যাচ্ছে প্রতিনিয়ত। ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ থেকে শুরু করে আওয়ামী লীগের নানান অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সক্রিয়ভাবে বিভিন্ন প্রান্তে সংগঠিত, ঐক্যবদ্ধ এবং মিছিল মিটিংয়ে সময় পার করছে। এর মাধ্যমেই এটা স্পষ্ট বোঝা যায় আওয়ামী লীগ খুব শীঘ্রই ক্ষমতায় ফিরতে চলেছে।